সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং আগস্ট পরবর্তীতে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গাজীপুরে দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন। তো এটি নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। রোববার 4 মে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় সন্ধ্যা 6:30 নাগাদ এই হামলার ঘটনা ঘটে। বিষয়টি যমুনা টেলিভিশনকে হাসনাত আবদুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। এর কিছুক্ষণের মধ্যেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। অন্যদিকে এনসিপির আরেক নেতা হান্নান মাসুদ তার পোস্টে লিখেছেন, গাজীপুরের চান্দনায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে। আশেপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন প্লিজ। এই বিষয়ে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে রাতেই ব্রিফ করবে দলটি। গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা গণমাধ্যমকে জানান, হাসনাত আবদুল্লাহর বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন। তার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলছেন। তো যারাই এই হামলা করুক না কেন, অবশ্যই এটি একটি নিন্দনীয় কাজ। আশা করব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব দ্রুত সময় তাদেরকে আইনের আওতায় আনবে এবং শাস্তি নিশ্চিত করবে। আর এনসিপি যেহেতু আজকে রাত্রে সংবাদ সম্মেলন ডেকেছে, তো সেখানে আশা করি বিষয়টি নিয়ে তারা আরও খোলাখুলিভাবে তাদের বক্তব্য রাখবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।